সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার ব্লগটা দেখছো তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আজকে বৃহস্পতিবার। আজকে সকালে আকাশের ওয়েদারটা এত সুন্দর ছিল, কিন্তু বৃষ্টির কোনো নাম নেই। জানি না বৃষ্টি হবে নাকি। আর গরম কিন্তু সেই তীব্র গরম চলছে। তো যাই হোক, গরম গরম করে তো আর বসে থাকলে হবে না, বাড়ির কাজকর্মগুলো সারতে হবে। তাই কয়েকটা সবজি নিয়ে বসে পড়লাম, কারণ সকালে তরকারি হবে, রুটি হবে, ওই জন্য আমি কয়েকটা সবজি কেটে নেব। আর বাজারের যা আগুন ছোঁয়া দাম, সবজি কিনতে গেলে কত বুঝে বুঝে কিনতে হয়। আর শহর এলাকাতে তো তরকারি করতে গেলে ভাবতে হয় এই তরকারিতে কী কী সবজি দেব, কারণ সবজির যা দাম, সবজি কিনে নিয়ে এলে সেই সবজি দুদিনেই ফুরিয়ে যায়। আর আমাদের তো তিনবেলা সবজি লাগে, সকালে রুটির জন্য সবজি বানাতে হয়, দুপুরবেলা বানাতে হয় এবং রাত্রিবেলাও বানাতে হয়। তাই সবজিটা একটু বেশিই লাগে আমাদের। সবজির দামটা কমলে সাধারণ মানুষের পক্ষে কিন্তু অনেক সুবিধা হয়, কারণ এই সবজির দামই যদি তুমুল থাকে তাহলে মানুষ খাবে কি। আর আমাদের মধ্যবিত্ত ঘরে তো প্রতিদিনের নানা রকমের আইটেম থাকে না, একটা দুটো আইটেম রেখেই রান্না করতে হয়। তাই তার মধ্যে তরকারিটা তো রাখতেই হয় এবং মাছ নিয়ে এলেও মাছে কিছু না কিছু সবজি আমরা দিয়ে থাকি। সব থেকে ভালো যাদের নিজেদের জমি আছে এবং চাষ করে তাদের অন্তত সবজিটা তো কিনতে হয় না। আর প্রতিদিন সবজি হিসাবে এই পটল, আলু, ঢ্যাঁড়স খেতেও ভালো লাগে না জানো, একটু অন্যরকম খেতে ইচ্ছা করে মাঝে মধ্যে। কিন্তু ওই যে বাজারের যা দাম, সবজি কি আনবে। তবে আমার কর্তামশাই যখন যেরকম পারে একটু ভালো কিছু কেনারই চেষ্টা করে, আর সবজি তো ও সবসময় ফ্রেশ কিনে নিয়ে আসে। তবে এক একটা সবজি ফ্রেশ হলেও দেখলে কিন্তু বোঝা যায় না ভিতরটা খারাপ কিনা। আর এই যে বাইরেটা তোমাদের দেখালাম, এত দিনের অপেক্ষার অবসান আজকে হয়েছে। যেমন এই দেখো, এই সবজিটা কাটতে বসলাম, চিচিঙ্গা। চিচিঙ্গাটা তোমরা কি বলো আমাকে কমেন্টে জানিও, আমরা তো চিচিঙ্গাই বলি এটাকে। এটা কিন্তু ভিতরে পোকা ধরা ছিল, ওই জন্য এটা বাদ দিতে হলো। সবজিটা দেখলে কিন্তু বোঝা যাবে না পোকা ধরা, তাহলে কীরকম গায়ে লাগে বলো এই সবজিগুলো যদি পোকা ধরা থাকে ভিতরে। আর তারপরে সবগুলোই ভালো ছিল।
বাইরেটা দেখালাম, বৃষ্টি হওয়ার পরে এইরকম রোদ্দুর বেরিয়েছে, কেউ ভাবতে পারবে? বৃষ্টিটা বেশ ভালোই জোরে হয়েছিল, আর তারপরেই এরকম রোদ্দুর আর তীব্র গরম, একেই বলে বর্ষাকাল। মানুষের মতো বর্ষাকালেরও কিন্তু অনেক গুণ আছে। পরিবেশটা এই ঠান্ডা করবে, আবার পরক্ষণে গরম করে দেবে। আকাশটা তোমাদের দেখালাম, ভারী মিষ্টি লাগছে। দেখো বৃষ্টির পরে আকাশটা ভীষণ সুন্দর লাগছে, তাই ক্যামেরা বন্দি করে নিলাম। আমার কর্তামশাই বাজার থেকে কাতলা মাছ কিনে নিয়ে এসেছে, আমি তাই ধুতে বসে পড়লাম কলতলায়। আর সাথে সাথেই বাঘের মাসি খবর পেয়ে গেছে, আমার পিছনে এসে দাঁড়িয়ে আছে। আমি তো দেখে ওকে বললাম যা সরে যা, কারণ এখন মাছ ধুচ্ছি, এখন তোর এখানে এন্ট্রি হবে না। আর আমাদের কলতলায় উনি তো সারাক্ষণ বসেছিল, আমি যতক্ষণ মাছ ধুয়েছি ওনাকে একটু ছুঁড়ে দিলেই হবে, সেটা যাই হোক, আঁশ হোক বা সামান্য কিছু তেল পোটা থাকলেও। আর ওদের তো এটা প্রিয় খাদ্য, তাই না? এখানে তো কিছু বলাই চলে না, মানুষের মতোই প্রিয় খাদ্য পেলে তো সবাই খেতে ভালোবাসে। আমি বিড়ালটাকে দেখানোর চেষ্টা করছিলাম, ও কিন্তু ওখানেই ঘোরাঘুরি করছিল। আজকে আমি কাতলা মাছটা একটু অন্যরকম করে রান্না করব। আজকে সবজি দিয়ে মাছের ঝোল করব, আর সবজির মধ্যে শুধু পটল দেবো। আর মাছ ভাজার তেলেতেই কিন্তু পটলগুলো লাল লাল করে ভেজে নেব। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, পাশে ভাতটা হবে আর ওই মাছের ঝোল আর তরকারি আছে, সেই তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। আর মাছের ঝোলটা একটু বেশি করেই করব। এই মাছের ঝোলে শুধু একটু আদা দেবো এবং সাদা জিরে দেবো। আর এই পটলের সাথে 2 কুচি 3 কুচি আলু দিয়েছি, বেশি আলু দেবো না। আর এই পটলগুলোকে লাল লাল করে ভাজবো, লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে সাদা জিরে আর একটু আদা পরিমাণ মতো দিয়ে দেবো। আর দেখো তেলটা কিভাবে কালো হয়ে গেছে পটলগুলো ভাজার পরে। এই তেলেতেই কিন্তু আমি রান্নাটা করব, এর মধ্যে আর এক্সট্রা কোনো তেল দেব না। আর এই রকম পাতলা ঝোল কিন্তু ভালোই লাগে খেতে। তোমাদের মধ্যে কারা কারা এরকম ঝোল খাও মাছের ঝোল, আমাকে কমেন্টে জানিও, আর কিভাবে করো সেটাও আমাকে অবশ্যই জানিও।
রান্না আমার প্রায় শেষের দিকে। এই ভাজা পটলগুলো দিয়ে দেব এবং একটু নেড়ে তারপরে জল দিয়ে দেবো। আর জলটা ফুটতে থাকলে যেরকম মাছগুলো দিয়ে দিই। আর জানো, আমি যতক্ষণ রান্নাঘরে রান্না করছিলাম এই পুরো সময়টা কিন্তু আমাদের লোডশেডিং ছিল। আমাদের সিএসসি লাইন, তবুও মাঝে মাঝেই কারেন্ট চলে যাচ্ছে। আর এই গরমে কারেন্ট চলে যাওয়া মানে তো ভীষণ কষ্টকর। মাছের ঝোল আমার কমপ্লিট, আমি নামিয়েও নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই নমস্কার।